নমস্কার, ঝাড়খণ্ড নিউজ বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন দেখি আজকের বাংলা খবরটি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস সুর ও সাহিত্য ওয়েলফেয়ার ট্রাস্টের ডাক্তার সুপ্রিয় ভট্টাচার্য আর দোলা বাজপেয়ীর নেতৃত্বে মানানো হলো নির্মল গেস্ট হাউসে। এখানে কবিতা পাঠ, সুন্দর গান, সাংস্কৃতিক প্রোগ্রাম আর সাহিত্যের আলোচনা হলো। সবাই মিলে এই প্রোগ্রামটিকে সফল বানালো। আসুন দেখি এই বাংলা খবরটি।
শেষই করতে পারবো না এই অনুষ্ঠান।
তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেন সবে। আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে। নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে। দু একজনে বলেছিল ভূত এলো বা তবে। হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলাম মেঘের গর্জনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা।
যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে মামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি।
তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে।
ঐতিহ্য আর আধুনিকতার চাপানুতরে বাইশে শ্রাবণায় মনের সীমানা ছাড়াই চির গানের বাইরেও যেন কিছু ভাবাই চলে না। কেন? মৃত্যু কি এতই ক্ষুদ্র সীমিত যে তাকে শ্যাম সমান বলা যায় না? বিরহ, বিচ্ছেদ, ক্ষয় কি এতটাই স্থূল যে তার মধ্যে মহামিলনের আশা থাকে? বলেছে যায় সাগর বলে কুল মেলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
এসো শ্যামল সন্ধ্যা সঙ্গ বিরোহী আছে আকাশ।
চাহে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন পৃষ্ঠ আধারের।
দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যাধিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে।
সাহিত্য ওয়েলফেয়ার ট্রাস্টের ইয়ে ফাউন্ডার অ্যান্ড ট্রাস্টি আজকে চুরাশিতম প্রয়াণ বার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি আপনাদের অর্পণ করছে সুর সাহিত্য ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে। এবং এখানে যিনারা উপস্থিত রয়েছেন নাম করা সব লেখক, শিল্পী, গুণীজনেরা রয়েছেন, অনেক সঙ্গীত শিল্পী রয়েছেন আমাদের সঙ্গে এবং আরও কবিতা যারা আবৃত্তিকার।
আজকে কি হলো এখানে?
আজকে গান, কবিতা পাঠ, গীতি আলেখ্য, নৃত্য পরিবেশনা সবাই আর কি এনারা সবাই এখান থেকে এসছেন, কেউ কেউ বাইরে থেকে আছেন, যেমন রাঁচি হলো, এ থেকেও এসছেন ওনারা।
কোথা থেকে সবাই এই শ্রদ্ধাঞ্জলি সভা দ্বারা জনসাধারণ কি বলতে চান আপনি?
জনসাধারণকে এই শ্রদ্ধাঞ্জলির দ্বারা বলতে চাই যে আমাদের যে সংস্কৃতি রয়েছে, বাংলা সংস্কৃতি, সেটাকে বাঁচিয়ে রাখতে চাই। এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে চির প্রাসঙ্গিক, শুধু জনপ্রিয়ই নয়, চির প্রাসঙ্গিক থাকবে, ছিল, থাকবে, আছে সারা জীবন ধরে, তাকে আমরা প্রাণের মধ্যেই রেখেছি, প্রাণের ঠাকুর করে, প্রাণের পরম পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের।
ধন্যবাদ, আপনি ঝাড়খণ্ড নিউজের কথা বলেন।
হুম।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস সুর ও সাহিত্য ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতি বছরই মানানো হয় বিগত দশ বছর ধরে, আরও আগে থেকে। যেহেতু আমি বিশ্বভারতী এবং রবীন্দ্রভারতীর স্টুডেন্ট, আমাদের একটা আলাদা আনন্দ আছে, আলাদা আবেগ আছে, আলাদা ওনার টান আছে। উনি ছাড়া বাঙালি বা বাংলা সমাজ মৃত সম্পূর্ণ বলা যায়। সুর ও সাহিত্য এম হচ্ছে গ্রামে গ্রামে, শহরে শহরে বাংলা সংস্কৃতি এবং ভাষাকে জাগিয়ে তোলা, বাঁচিয়ে তোলা। আজ আমরা অসম আন্দোলন, অসম লড়াই করে যাচ্ছি বাংলা ভাষা, বাংলা সাহিত্য সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্যে, এবং এটা অদম্য যে আমাদের ইচ্ছা, আপনাদের সাহায্যে এটা আরও ছড়িয়ে পড়ুক গ্রামে গ্রামে, লোকে লোকে, মানুষে মানুষে। এর থেকে বড় কিছু নাই। আমরা খালি এটা করি না, সাথে আমরা সমাজসেবা করি। বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদের জামা কাপড়, খাতা, বই, এবং সবথেকে থেকে বড় ব্যাপার যেটা, যদি কোনো, এর মাধ্যমে থেকে সবাইকে বলে দিচ্ছি, যদি কোনো স্টুডেন্টের কোনো স্টুডেন্টের পয়সার অভাবে পরীক্ষা বন্ধ থাকে, হবে না, আমাদের কাছে আসবেন, আমার কাছে আসবেন, আপনার পুরো খরচ খরচা আমরা দেবো।
এটা সুর সাহিত্য দ্বারা করা হবে।
আমি দেবো, সুর ও সাহিত্য তরফ থেকে করা হবে।
নিজের কন্ট্যাক্ট নাম্বার, নিজের পরিচয়টা দেবেন।
আমি ডক্টর সুপ্রিয় ভট্টাচার্য, আমার নাম হচ্ছে nine five four six two seven six seven six nine. এই নম্বরে যখন রাত বারোটা একটা, এবং আমি মানব পিইউসিএল মানবাধিকার একটা সংস্থা আছে অল ইন্ডিয়া, যার আমি ভাইস প্রেসিডেন্ট। যদি কারোর কোনো অসুবিধা হয়, কোনো অত্যাচার হয় পুলিশের আর পাবলিকের বা সরকারের, আমাদের কাছে আসবেন। বাচ্চা বাচ্চা মেয়েরা যদি মলেস্টেশন কোনো রকম অত্যাচার হয়ে থাকেন, আমার কাছে আসবেন। নমস্কার।
सुंदरों में नृत्य किए हैं और हम और मेरी दीदी ए विपुल तरंगेरे में नृत्य किए हैं। हमारा जो प्र, हमारा जो पंच है, मतलब रविंद्रनाथ टैगोर के लिए, वही हम लोग उसमें संचालन किए हैं। अन्वेषा चक्रवर्ती।
बहुत दिनों से बहुत दिनों से प्रैक्टिस कर रहे हैं।
क्या आज आज बोलते हैं संगीत के भाषा में?